আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে কি রেসিপি নিয়ে চলে যাচ্ছি। সাধারণ একটা রেসিপি, কিন্তু রান্না করার পর কিন্তু অসাধারণ হয়েছে। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিলাম পরিমাণ মতো, সয়াবিন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা জাস্ট নরম করে নিলাম। নেওয়ার পরে পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে চামচ দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়োটা কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি চামচ দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। তো অনেকে শুকনো মরিচ দিতে চায় না মাছে, তো আমি কালারের জন্য দিলাম। তারপরে এই তো পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলার উপর দিয়ে তেল উঠেছে। তো এই পর্যায়ে আমি কেটে রাখা ইলিশটা দিয়ে দেবো। এই একটা ইলিশ নিয়েছি মাঝারি সাইজের, তো পুরোটাই দিয়ে দিয়েছি, কয় পিস হয়েছে জাস্ট। আর ইলিশটার মধ্যে ডিমও ছিল, আর ডিমটা আমি পিসের মধ্যেই রেখে দিয়েছি, আলাদা করে বের করে নেইনি। ডিমটা বেশি বড় না, দেখেই তো বুঝতে পেরেছেন। তো মাছটা কিন্তু আমি বেশি কষিয়ে নেব না, কারণ ইলিশ মাছের স্কিন অনেক পাতলা, এজন্য হালকা একটু এপিট ওপিট কষিয়ে নিয়ে ফিরিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি এভাবে মশলাটা যাতে ভেতরে ঢোকে তার জন্য চুলার ওপরে মাঝারি চুলার তাপ রেখে দিয়েছিলাম। এখন এই যে আবার একটু এপাশে ওপাশে করে দিচ্ছি যাতে করে স্কিনটা না ফেটে যায় বা ভেঙে না যায়, এইভাবেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এখন আমার হয়ে গেছে। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটার সঙ্গে একটু জাল করিয়ে মাছটাকে নেব, যাতে করে একটু মশলাটা মাছের ভিতর ভালোভাবে ঢুকে। তো এই পর্যায়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। এসে তো দেখতেই পাচ্ছেন যে তেলটা উপর দিয়ে উঠে এসেছে। তো এখন আমি কিন্তু মাছগুলো উঠিয়ে নেব, শুধু মাছগুলো উঠিয়ে নেব আর সব মশলাগুলো কড়াইয়ের মধ্যে রেখে দিব। তো এটা আমি এক সাইডে রেখে দিলাম উঠিয়ে নিয়ে। এখন আমি কেটে রাখা ধুয়ে রাখা হচ্ছে লতিগুলো দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু লতিটা আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব, আর এক্সট্রা কোনো মশলা দেব না, ওই মশলাতেই কিন্তু কচুটা হয়ে যাবে। আর কচুটার মধ্যে চাইলে আপনারা আলু অ্যাড করতে পারেন, আমি কিন্তু আলু দেইনি। বাসায় তেমন একটা আলু কেউ খেতে চায় না তরকারির আলু। আর যেহেতু ডায়াবেটিস আপনাদের ভাইয়ার আছে, সেও তো আলু খায় না, এই কারণে তো এই জন্য আলু ছাড়াই কিন্তু দিয়েছি। তো আপনারা চাইলে আলুটা দিতে পারেন, একটা হোক বা দুইটা হোক, বা যারা যেরকম পছন্দ করেন সেই রকম দিলেও হবে।
তো কথা বলতে বলতে কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেল। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব লতিটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি লাগে। আর আমি কিন্তু আজকে ইলিশ কচ লতির আমি এই রেসিপিতে ঝোল রাখবো। আর ঝোল রাখলে কিন্তু অবশ্যই ভালো লাগে, অনেকে অনেকভাবে কিন্তু খেয়েছেন। আর হচ্ছে এটা কিন্তু আমি এই পর্যায়ে যখন বলক দিয়ে এসেছে সেই পর্যায়ে উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এটা আবারও ঢেকে রেখে দেব। বেশ এটা ঢেকে রেখে দিতে হবে, আরও লতিটা সিদ্ধ হবে। এখন মাছটাও কিন্তু সিদ্ধ হবে। তো এই তো ঢেকে দিয়ে দিলাম। দিয়ে হ্যাঁ আবারও বেশ কিছুক্ষণ পর ফিরিয়ে আসলাম। তো পানিটা টেনে নিয়েছে আর লতিটাও কিন্তু একরকম সিদ্ধ হয়েছে। আর আমি কিন্তু লতির কালারটা ঠিক রেখে আজকে এই ইলিশ লতি রেসিপি করলাম। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একরকম হওয়ার দিকে, তো একটু লবণ টেস্ট করে নেই তো কেমন হয়েছে। তো লবণটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি সাজিয়ে নিচ্ছি সার্ভিং ডিশে। তো দেখেন কচুর লতির কালার ঠিক রেখে ইলিশ কচু রান্না করেছি। আর সাধারণ একটা রেসিপি অসাধারণ হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। সব সময় কিন্তু আমরা লতি ইলিশ চিংড়ি এ ধরনের রেসিপি করেই থাকি, তো কখনো কি ঝোল করে খেয়েছি? একবার হলেও ঝোল করে খেয়ে দেখবেন এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এই লতি ইলিশের ঝোল দিয়ে। আর এক আইটেম দিয়েই কিন্তু একবেলা হবে ইনশাল্লাহ। তো এইভাবেই কিন্তু কথা বলতে বলতে আমি বাটিটা সাজিয়ে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো কালারটা যেমন সুন্দর এসেছে তেমনই কিন্তু রান্নাটাও অনেক সুন্দর হয়েছিল।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।